প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সংঘর্ষ কি সংঘর্ষ শিখব। সংঘর্ষ শেখার পর আমরা এদিকে আমাদের একটা গাইড আছে, আমরা এই নিউটন গাইড থেকে কিছু ম্যাথ প্র্যাকটিস করব। সংঘর্ষ কি সংঘর্ষ বোঝার ক্ষেত্রে আমাদের কিছু কনসেপ্ট বুঝতে হবে। যেমন মনে করো এদিকে একটা গাড়ি আছে, এদিকে আরেকটা গাড়ি। ওই গাড়িটা কি একটা নির্দিষ্ট বেগে চলতেছে, ওর একটা নির্দিষ্ট ভর আছে, ওর একটা বেগ আছে। শুরুতে বেগ যেটা আমরা কি বলি ওটাকে আদি বেগ। তো এই গাড়িটার ক্ষেত্রেও এটারও একটা ভর আছে, এটারও একটা কি বেগ আছে। তো এই গাড়ি দুইটা চলা শুরু করলো, একটা পর্যায়ে যায় ও সংঘর্ষ হইলো, ওই দুইটা কি হলো সংঘর্ষ হইলো। সংঘর্ষ হওয়ার পর কি ও ওইদিকে চলে যেতে পারে, ওইদিকে চলে যেতে পারে। কিন্তু দেখো তো সংঘর্ষের পর ওর বেগ চেঞ্জ হয়ে যাবে, এটার কি বেশি ছিল হয়তো কম হয়ে যাবে, এটার কম ছিল হয়তো বেশি বেশি হয়ে যাবে, কিন্তু ভর তো আর চেঞ্জ হবে না। ভর যত ছিল M1, এটার M1 ছিল, এটার M2 ছিল, ভরটা কি সেম থাকবে, শুধু কি বেগটা চেঞ্জ হবে। তো সংঘর্ষের দুইটা সূত্র, একটা হচ্ছে ভরবেগের, আরেকটা হচ্ছে গতিশক্তি। ভরবেগ মানে কি ভর আর বেগের গুণফল। তো সংঘর্ষ এই পার্টটা সংঘর্ষ হয়েছে, একটা সংঘর্ষের আগে এবং এই পার্টটা সংঘর্ষ হয়েছে। তো সংঘর্ষের আগে যে ভরবেগটা ছিল সংঘর্ষের পরেও কি থাকবে, সেই ভরবেগটা থাকবে। যেমন আমি যদি সংঘর্ষের আগে চিন্তা করি, এটার ভরবেগ মানে কি MV, ভর আর বেগের গুণফল। তো এটার ক্ষেত্রে এই জায়গার ক্ষেত্রে দেখো তো কি হয়েছে, M1 M1, এটার বেগ কি ছিল U1, এই U1 plus এদিকে আরেকটা গাড়ি আছে M2 U2, তাহলে এদিকে আরেকটা গাড়ি, তাহলে এইটা কি ছিল সংঘর্ষের আগে। এবং সংঘর্ষের পরে কি হয়েছে দেখো তো, M1 V1, সংঘর্ষের পরে কি বেগ চেঞ্জ হয়ে গেছে V1 এবং M2 V2, তাহলে এই M1 V1 এবং কি M2 V2। তাহলে এই সংঘর্ষের পরে এই ম্যাথ এতটুকু করার পর যে মানটা বার হইব, এই মানটা যদি এটা সমান হয় তাহলে আমরা বলতে পারবো কি ভরবেগের সংরক্ষণের সূত্র মানছে। এর ম্যাথগুলো অনেক সহজ। আমরা যখন এই গাইডটা খুলবো, যখন ম্যাথ প্র্যাকটিস করবো তখন দেখবা কত সহজ। একটু অপেক্ষা করো, আমরা আগে কনসেপ্টটা শেষ করি, তারপর ম্যাথগুলো করবো, তখন দেখবা কত ইজি লাগতেছে। তো এটা আমরা কিসের ভরবেগের, এটা সূত্র আমরা কিসের ভরবেগের। আর একটা সূত্র আছে কিসের গতিশীল, গতিশক্তি। গতিশক্তি কি গতিশক্তিও কি থাকবো সংরক্ষিত থাকবো, মানে কি এই পাশটা এই সংঘর্ষের আগে যত ছিল সংঘর্ষ হওয়ার পরেও কি তত থাকবো। যদি এই মানটা সেম হয় তাহলে আমরা বলতে পারবো কি হয়েছে, মানে কি দুই জায়গায় সংরক্ষণশীলতা নীতি মানছে। তো গতিশক্তি আমরা জানি কি হাফ এম ভি স্কোয়ার। তো এম ভি স্কোয়ার ক্ষেত্রে এই জায়গার অংশ আমরা বার করতে হবে, এই জায়গার অংশ বার করতে হবে। তো গতিশক্তি এই পাশটা কি হবে সংঘর্ষের আগে, সংঘর্ষের আগে হবে half M V square, V square এদিকে কি ভি আছে কি ইউ, তাহলে U1 square plus আবার এই গাড়ির ক্ষেত্রে বার করতে হবে না, তো গাড়ির ক্ষেত্রে কি হাফ এম টু, আর এটার বেগ কি ইউ, তাহলে you two square. তো এটা কি হয়েছে সংঘর্ষের আগে গতিশক্তি, এবং সংঘর্ষের পরে কি হবে সংঘর্ষের পরে হবে এই জায়গার অংশটা। তাহলে এই জায়গার অংশটা কি আছে দেখো, এম আছে, তো আমরা লেখো হাফ এম ওয়ান। এদিকে দেখো, এদিকে ছিল ইউ আর এদিকে কি ভি, তাহলে এদিকে V one square plus half M two V two square, যেহেতু এটা ভি টু। তাহলে এটাই আমার কি, এই দুইটাই আমার মূলত কি, এই অংশ, এই দুইটা অংশ যখন আমি দেখবো মিলে গেছে ম্যাথ করার পর, তখন বলতে পারবো কি গতিশক্তি সংরক্ষিত হয়েছে। আর এই অংশটা যখন মিলে দেবো তখন আমরা বলবো কি ভরবেগ সংরক্ষিত হয়েছে। এখন একটা কোশ্চেন করতে পারে যে মিলিত বেগ, তাই এখন দেখো তো এদিকে তো মিলিত হয় না, এদিকে you one ছিল, দুইটা গাড়ি যাইতেছে যাইতেছে, এই পর্যায়ে এসা সংঘর্ষ হওয়ার পর ও হয়তো এদিকে চলে গেছে, ও মানে সংঘর্ষ হওয়ার পর কি হয়, এক দুইটা বস্তু সংঘর্ষ হওয়ার পর এটা এদিকে যেতে পারে, এটা এদিকে যেতে পারে। সাপোজ ধরলাম এই দুইটা একসাথে গেছে, মানে কি এক বেগই একসাথে সামনে দিয়ে গেছে, তার মানে এটাকে কি বলবো মিলিত বেগ। মিলিত বেগের সময় কি হইব, এই যে দেখো এই ভিটা সেম হয়ে যাবে, এই ভিটা কি হয়ে যাবে, ওরও ভি যেটা হইব এই যে ভি, তখন না ও দুইটা একসাথে যাইব। কিন্তু এই সময় কি মিলিত বেগ হওয়া সম্ভব? দেখো তো এই সময় কিন্তু মিলিত বেগ হওয়া সম্ভব না, কারণ এই সময় মিলিত হইলে ও সংঘর্ষ করবে কখন? তো এই মিলিত বেগ সবসময় কোন পাশে হইব, ওই পাশে। তাহলে আমি যদি ভরবেগের ক্ষেত্রে বার করি, ভরবেগের ক্ষেত্রে আগের অংশটা কি থাকবো, সেম থাকবো। আগের অংশটা কি M one U one plus M two U two, ওই জায়গাটা এসে চেঞ্জ হয়ে যাবে। ওই জায়গাটা কি হইব M one plus M two into V, কারণ এই দুইটা অংশ থেকে আমি কি নিলাম, ভি কমন নিয়ে ফেললাম, এদিকেও ভি হবে এদিকেও ভি হবে। তো এটা কখন হইব, যখন মিলিত বেগ বলবে, যখন মিলিত হয়ে যাবো, এই পাশটা মিলিত হয়ে যাবো, তখন এগুলো হবে। এখন চলো আমরা কিছু ম্যাথ করি, তাহলে ম্যাথ করলে এই কনসেপ্টটা সহজে তুমি বুঝতে পারবে। ম্যাথটা দেখো, একটা বস্তু এদিকে যাইতেছে আর একটা বস্তু কি এদিকে আসতেছে, তখন কি এই জায়গার ক্ষেত্রে কি এই ক্ষেত্রেও এভাবেও সংঘর্ষ হবে, অথবা কি একটা বস্তু যদি এদিকে আসে তখনও কি সংঘর্ষ হবে। তো দেখো তো এটা এদিকে যাইতেছে, এটা এদিকে যাইতেছে, তাহলে কি একটা সংঘর্ষ হবে একটা পর্যায়ে। এটা হচ্ছে কি সংঘর্ষের আগে, এটা সংঘর্ষের পরে। এখন বলছে মিলিত বস্তুর বেগ নির্ণয় করো। এই যে মিলিত বস্তুর বেগের সময় আমরা কি এইটা বার করছিলাম মিলিত বস্তু, এইটাই ছিল আমার কি মিলিত বস্তুর বেগ, এটা কি ছিল, তো এইটা আমার বার করতে হবে। তো এইটার সময় আমি কি করবো, বিটার এক পাশে রেখা বাকি সব আরেক পাশে পাঠাই দেবো। তাহলে কি হইতাছে দেখো তো, এদিকে ভি লিখলাম ভি, এবার এই অংশটা কি হইব ওই পাশে চলে যাইতেছে M one U one plus M two U two, আর এই বাকি অংশটা এর সাথে যে অংশটা ছিল এটা কি নিচে চলে যাইতেছে M one plus M two. তো মিলিত বস্তুর ক্ষেত্রে কি হয়ে গেছে, মিলিত বস্তুর ক্ষেত্রে বেগ কি, এই যে এই বেগটা বার করলে আমার ক্যান্সার। তাই এখন এদিকে এম ওয়ান কত, এই যে এম ওয়ান বসামু, এম ওয়ান 990, 950 কেজি। এখন দেখো তো আমি ব্যাগটা কিসে আছে, কিলোমিটার পার আওয়ারে, তাহলে আমি এটাকে কি করতে হবে, মিটার পার সেকেন্ডে নিতে হবে। আমার কারণ কি আমার একক হচ্ছে মিটার পার সেকেন্ডে, আমি কি কিলোমিটার রাখলে হবে, কিলোমিটার হবে না, তো মিটার পার কেমনে নেয়, এই যে 15 উপরে যেটা আছে 15 50 কিলোমিটার পার আওয়ার, উপরে আছে কিলোমিটার, নিচে কি হাওয়ার, তাহলে 50 50-এর মতো রাখলাম। তো যেহেতু উপরে কিলোমিটার, তাহলে 1 কিলোমিটার কি 1000 মিটার, 1000 মিটার বাই এদিকে কত ঘন্টা আছে, এটা নিচে আছে, তো ঘন্টায় কত সেকেন্ড, এখানে এক ঘন্টায়, এক ঘন্টায় কত 60 মিনিট, 60 মিনিট আবার 60 দিয়ে গুণ দিলে কি হয়ে গেছে, এটা সেকেন্ডে চলে গেছে, 60 মিনিট 60 সেকেন্ড গুণ দিলে আমি কি হয়েছে, এটা সেকেন্ডে চলে যেতে, তাহলে কত হইতেছে 3600 সেকেন্ড। তাহলে আমি এটা করলে যেটা হবে, এটা আমার এই এটা কিসে আসবে আমার মিটার পার সেকেন্ডে, যখন এটা করলে 13.888 মিটার পার সেকেন্ড ইনভার্স হবে। তাহলে এটা দেখো কিলোমিটার আসছিল, আমি কি করলাম মিটার পার সেকেন্ডে নিয়ে গেলাম, তা আমি এদিক থেকে U1 পেয়ে গেলাম। এবার U2, এটা দেখো তো এটা কিন্তু এদিকে আসতেছে, তাহলে এটার ব্যাগটা কি হবে মাইনাস হবে, তাহলে এটার ব্যাগটাও কি সেম ভাবে বার করবো, এদিকে কত 65 লেখা, তাহলে দেখো 65 65 লিখলাম, কি এটা মাইনাস দিলাম, কারণ কি এটা বিপরীত দিকে, কারণ এটা দেখো এইদিকে এই গাড়িটা এদিকে যাইতেছে এবং এটা কি ওইদিকে যাইতেছে। তো এই ক্ষেত্রে দেখো তো এদিকে ওইটা তো বার করে ফেললাম আমরা U1, U1 কত এত, আচ্ছা U2 কত 65, তো 65 ইন্টু এদের কিলোমিটার আছে, তাহলে আমি এটা কি করলাম কিলোমিটার 1000 দিয়ে গুণ করলাম, মিটারে চলে গেল, আর হাওয়ার 3600 সেকেন্ড দিয়ে বার করলাম, তাহলে আমার এটা হচ্ছে কি U2, তাহলে U1 U2 পেয়ে গেছি। এখন আমি কি আমার সূত্র বসাইলেই পাইতাম। তা আমার আর সূত্রটা কি ছিল, এই যে M1 U1 plus M2 U2 equal to কি M1 V1 plus M2 V2। এখন আমরা এই মিলিত হয়ে গেছে, যেহেতু মিলিত তাহলে কি বেগ দুইটা সমান, তো সমান হইলে কি হয়ে যায় M1 U1 plus M2 U2, এই জায়গাটা সেম থাকবে, কিন্তু এই জায়গার অংশ কি এই যে দুইটা বেগ V1 V2 ছিল, এটা ভি হয়ে গেছে, তো এদিক থেকে কমন নিলে কি ভি থাকতেছে, যেমন ভিটারে আমি এই পাশে রাখলাম আর M1 M2 নিচে চলে গেল, তাহলে এই জায়গাটা এই পাশে গেল, তাহলে এটা কি এই জায়গা হইতেছে। যেমন আমি এবার আমার তো সব মান আছে, M1 আছে, এই যে M1, তারপরে M2, এতে M2 আছে, আমাদের সবগুলো মান আছে, আমি মান বসাইলে আমার কি অ্যান্সার এসে যাবে। এদের মানগুলো বসাইলাম, তারপর ক্যালকুলেশন করলে এদিক থেকে ভি পাই দেবে, এটাই কি ছিল আমার মিলিত বেগ, বোঝা গেছে? আচ্ছা এরপরে দেখো, এরপরে কোশ্চেনটা দেখো কি কইছে, উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগ এবং গতিশক্তি সংরক্ষিত হবে কিনা। তাহলে তার মানে কি আমার এই দুইটা সূত্র বার করতে হবে। এই জায়গার অংশ যদি এই ম্যাথটা করলে যতটুকু হবে এতটুকু করলে যদি তত হয় তাহলে ভরবেগ সংরক্ষিত হবে। এটা গতিশক্তির ক্ষেত্রে, এটা যদি এটা ইকুয়াল টু সমান হয় তাহলে গতিশক্তি সংরক্ষিত হবে। তাহলে এটা আমরা দেখি সংরক্ষিত হয় কিনা। তাহলে দেখো ভরবেগ, তো প্রথমে আমরা কি ভরবেগ নিয়ে কাজ করবো। তো গয়ের ভিতরে আমরা কি মিলিত বেগ, এটা এই অংশটা কিন্তু পেয়ে গেছি, পরের অংশটাতে মিলিত বেগ এটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন দেখো সংঘর্ষের আগে ভরবেগ, সংঘর্ষের আগে ভরবেগ কি ছিল, সংঘর্ষের আগে ভরবেগ m1 u1 plus m2 u2। তাহলে আমরা কি এটা এদিকে ইউজ করবো, এটা সংঘর্ষের আগে m1 u1 plus কি m2 u2, তাহলে m1 মান বসাও, m2 বসাও, m2 বসাও, তারপর u2, u2 কি মাইনাস, কারণ এটা বিপরীত দিকে, যদি এইদিকে থাকতো তাহলে কিন্তু আমরা প্লাস দিতাম, তাহলে এদিকে মাইনাস, তাহলে এত, তাহলে ক্যালকুলেশন করার পর কি হইতাছে এদিকে এত, এরপর দেখো সংঘর্ষের পরে, এমন আমরা কি সংঘর্ষের আগে না বার করলাম ভরবেগ বের করছে, সংঘর্ষের পরে আছে না, এটা সংঘর্ষের পরে, সংঘর্ষের পরে যেহেতু মিলিত, ওইটা মিলিত, তাহলে কি এই বেগ দুইটা সেম হয়ে যাবে। তাহলে এদিকে কি থাকতেছে M1 plus M2 into V, কারণ এটা মিলিত হয়ে গেছে, মিলিত হইলে বেগ কি শুধু একটা থাকবো, মানে এই বেগটা এই দুইটা বস্তুর ক্ষেত্রে কি বেগ সেম, মিলিত যেহেতু, তাহলে এর ক্ষেত্রে কি হবে V1 plus M2 V2, M1 V1 plus কি M2 V2। এখন M1 আমার মান বসাবো 50 KG, V1 plus M2 V2, তাহলে এই ভি দুইটা কি সেম হয়ে যাবে, এদের এটারও ভি সেম এটারও ভি সেম, তাহলে এটা কি এই অংশটাই মানে কি ভি হয়ে গেল। তাহলে আমি মান বসাবো M1 কত 950 কেজি, M2 হচ্ছে 700 কেজি, তার যে বি বেগটা আমরা গতে বার করছিলাম এই যে ভি ভি বসাই দিলাম, তাহলে কি 500 এত, এটা মিলছে কিনা। সংঘর্ষের আগে আমি বলছিলাম কি সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে মিললে তাহলে কি সংঘর্ষের নীতি মানছে। তাহলে দেখো এদিকে যেহেতু এটাও সংঘর্ষের আগেও ছিল 500 এত মানে 555, এবং সংঘর্ষের আগেও ছিল 555, সংঘর্ষের পরেও এত, তাহলে কি এটা মানছে। আচ্ছা তাহলে আমার কি এই অংশ শেষ। আমার আরেকটা জিনিস আছে কি গতিশক্তি, তাহলে গতিশক্তির সূত্রগুলো কি, তাহলে এইটা, তাহলে আমি আগে দেখবো এই অংশটা মিলছে কিনা। তো সংঘর্ষের আগে গতিশক্তি সমষ্টি কি half M1 U1 square plus half M2 U2 square. তাহলে আমি এই মানগুলো বসাবো, এদিকে সব মান দেওয়া আছে, দেখো কোশ্চেনের ভিতরে কি সব মান দেওয়া আছে, আমি বসাইলে কি কত আসছে, দেখো এত জুল আসছে শক্তি। এবং সংঘর্ষের পরে যেহেতু বলছে মিলিত, তাহলে মিলিত হলে আমরা কি হবো, এই বেগটা সেম হয়ে যাবে, তাহলে হাফ M1 plus M2, এই বেগ দুটা সেম হয়ে গেলে কি ভি স্কোয়ার, যেহেতু আমার কি বেগ দুটা সেম, তাহলে এইদিকে আমি কি মানগুলো বসাই থাকো তো, কিন্তু M1 plus half কি M1 V1 square plus half M2 V2 square. আবার এটার ক্ষেত্রে দেখো half M1 V square plus half M2 V square, B বেগ সেম হয়ে গেছে যেহেতু এটা মিলিত। তাহলে এদিকে বি ভরগুলো কমন নিয়ে নিলাম, তাহলে কি বেগ থাকতেছে, আর বাকি মানগুলো বসাইলে দেখো এই দেখো এটা মিলছে, এটা মিলে নাই, তার মানে কি সংরক্ষণশীলতা গতিশক্তি সংরক্ষণশীলতা নীতি মানে নাই, কিন্তু ভরবেগ মানছে। তো এদিকেই লেখছে, এই যে দেখো লাস্টে লিখে দিবা সংঘর্ষের গতিশক্তির সমষ্টি অবশ্যই সমান নয়, অর্থাৎ উদ্দীপকের ভরবেগ সংরক্ষিত হয়েছে কিন্তু গতিশক্তি সংরক্ষিত নয়। বোঝা গেছে? এইভাবেই সবগুলো তোমরা ম্যাথ কমপ্লিট করবা।